আপনাদের মূল প্রতিদ্বন্দ্বীকে জামাত না এনসিপি?
আমাদের ধানের শীষের পাশ করার জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বাংলাদেশের নির্যাতিত মানুষের মুখে হাসি ফুটবেন তারেক রহমান যেদিন বাংলাদেশে পা রাখবেন। একটু সুন্দর গুছালো শিল্পনগরী গড়ে তুলব।
আপনার আসনে মূল সমস্যা আপনার কাছে কি মনে হয়?
অবকাঠামো উন্নয়নের থেকে আমাদের রাস্তাঘাটগুলোর বেহাল অবস্থা।
মনে হয় আপনাদের কয়েকজন দিয়ে আসলে গুম সংস্কৃতি শুরু করেছিল।
খাবার কখনো মন চাইলে দিত, কখনো দিত না, আমরা অপেক্ষা করতাম।
আসসালামু আলাইকুম, আমি রায়হান আবার এসেছি আপনাদের সাথে প্যাট্রিয়ট লেন্সের আজকে ১৫তম এপিসোডে। হাঁটি হাঁটি পাপা করে প্যাট্রিয়ট লেন্স এগিয়ে যাচ্ছে। প্যাট্রিয়ট লেন্স কথা বলে জাতীয়তাবাদের, প্যাট্রিয়ট লেন্স কথা বলে বাংলার মানুষের, প্যাট্রিয়ট লেন্স কথা বলে অপরাধনীতির বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, প্যাট্রিয়ট লেন্স কথা বলে ন্যায়ের পক্ষে, অত্যাচারিতের পক্ষে। আজকে আমাদের সাথে এই এপিসোডে একজন বিশেষ অতিথি আছেন। ওই বিশেষ অতিথির পরিচয় দেওয়ার আগে আমি আপনাদেরকে চোখ বন্ধ করে ছোট্ট করে একটু কল্পনা করতে বলবো। আপনারা প্রতিদিন সকালবেলা বাসা থেকে বের হন, সন্ধ্যার সময় বাসায় ঢোকেন। আপনার বাবা বের হয়, আপনি বের হন, আপনার মা বের হয়, আপনার সন্তান বের হয়। ধরেন আপনি সন্ধ্যার সময় বাসায় ব্যাক করলেন না, আপনার বাবা ব্যাক করলো না, আপনি ফোনটা অফ, আপনি কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, না আত্মীয় স্বজনের বাসায়, না অফিস আদালতে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন জাস্ট চোখ বন্ধ করে চিন্তা করেন, মানুষটা একটা জলজ্যান্ত মানুষ খুঁজে পাচ্ছেন না, এই মানুষটা কোথাও আপনি কিছু বলতে পারছেন না, না থানা, না পুলিশ, না হসপিটাল, না চারিপাশ। আপনার পরিবারের অবস্থা কেমন, আপনার কেমন লাগছে? বিগত ১৭ বছরের ফ্যাসিস্টদের প্রতিচ্ছবি ছিল এরকম, মানুষের হত্যা, গুম, এই জিনিসটা তো নিত্যনৈমিত্তিক ব্যাপার ছিল। আমরা এখন পেপারে পড়ি অমুক মানুষ গুম হয়েছে, শুধু আমরা জাস্ট পড়ার জন্য একটা লাইন চোখে আসে, হয়তোবা ফেসবুকের স্ক্রলে অথবা পত্রিকার পাতায়। কিন্তু যার পরিবারে যায়, যার পরিবারের মানুষটা গুম হয়, ওই মানুষগুলি জানে গুমের পরিবেশটা কীরকম ছিল, আর যিনি গুম হন উনি জানেন নির্যাতনের পরিমাণটা কীরকম ছিল। আজকে ওই রকমই একজন সোনার মানুষ, ওই রকমই একজন নির্যাতিত একজন মানুষ, যিনি বাংলাদেশের ছাত্র জনতার খুব পরিচিত মুখ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, বিএনপির কেন্দ্রীয় নেতা, মাদারীপুরের বিএনপির এবার নমিনেটেড, মাদারীপুর ৩-এর কালকিনি ডাসারের বিএনপি নমিনেটেড প্রার্থী, আমাদের প্রিয় আনিসুর রহমান তালুকদার খোকন ভাই। খোকন ভাই, আসসালামু আলাইকুম। আমি আপনার পরিচয় দেওয়ার আগে ছোট্ট একটু গল্প বলে নিয়েছিলাম, যার জন্য একটু পরিচয়টা বড় হলো। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। ধন্যবাদ আপনাদেরকে আমাকে স্টুডিওতে ডাকার জন্য, কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
খোকন ভাই, আজকে আমরা বেশ কিছু বিষয় নিয়ে জাস্ট আলোচনা করব। সেটা আপনি এবং আপনার সাথে এরকম হাজারো মানুষের নির্যাতনের গল্প নিয়ে শেয়ার করব। ওই মানুষ মানে আমরা শুধু শুনি যে অমুক মানুষ গুম হয়েছে, তমুক মানুষ গুম হয়েছে, কিন্তু যিনি গুম হয়েছেন উনি জানেন কষ্টটা কীরকম, ওনার উপর নির্যাতনের পরিমাণটা কীরকম ছিল। একই সাথে আপনি ছাত্রনেতা থেকে জননেতা এখন এই সামনে ভবিষ্যতে মানে এই ফেব্রুয়ারি মাসে ইলেকশন, তত্ত্বাবধায়ক সরকারের সরি কেয়ারটেকার সরকারের যিনি প্রধান ইউনূস সাহেব অলরেডি অ্যানাউন্স করে দিয়েছেন নির্বাচনের তারিখ ফেব্রুয়ারি মাসে হবে। এখন আপনি কি বিশ্বাস করেন আসলে নির্বাচন কি কম্পিটিটিভলি হবে, প্রতিযোগিতামূলক হবে? কি মনে হয় আপনার কাছে? আপনি তো মাদারীপুর-৩ আসনের বিএনপির প্রার্থী।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা মনে করি একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের মাধ্যমেই এই সরকারের পরিবর্তন হবে এবং বাংলাদেশের মানুষ তার ভোট দেওয়ার অধিকার ফিরে পাবে।
আপনার চোখে প্রথম মানে বর্তমানের রাজনীতিতে আপনাদের মূল প্রতিদ্বন্দ্বীকে জামাত না এনসিপি, কাকে মনে হচ্ছে?
আমি নির্বাচনের তফসিল ঘোষণা করার পরেই বলা যাবে কারা নির্বাচনের প্রতিপক্ষ হয়ে আমাদের বিরুদ্ধে লড়বেন। তফসিল ঘোষণা হওয়ার আগে বিষয়টা আসলে স্পষ্ট না যে কারা প্রতিদ্বন্দ্বী হয়ে লড়ছেন। আমরা জানি জামাত রাজনীতিতে আছে, তারাও নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, এনসিপি নিচ্ছে, এরকম অনেক দল আছে। আমাদের জামাত ইসলামী সহ ইসলামী অনেকগুলো দল, তারা একটা জোট হয়ে হয়ে তারা মাঠে থাকবে। আশা করি তফসিল ঘোষণার পরেই আমরা প্রতিপক্ষটা কে হবে সে বিষয়টা স্পষ্ট হতে পারব।
হ্যাঁ, বর্তমান সরকারের আমরা অনেকগুলি রাজনৈতিক ভুল দেখলাম। সনদ নিয়ে ঐক্যমত কমিশনে এক ধরনের সাইন হইল, আবার ওনারা ঘুরে গেলেন। বর্তমান সরকারের কাছে আপনার কাছে কি মনে হয় যে ইন্টারিম গভর্নমেন্টের কি কি মানে প্রধান তিনটা ভুল কি কি আপনার চোখে কি মনে হয় যে তিনটা ভুল যদি বা তিনটা ভুল বা তিনটা ভুল ডিসিশন হইতে পারে, অথবা তিনটা মানে একটু এলোমেলো ডিসিশনও আমি বলতে পারি, আপনার চোখে কোনটা লাগছে?
আমি আসলে এই সরকারের যেই সরকার আর যেই সরকার যেই সময় দায়িত্ব নিয়েছে এরা, আমি আসলে পুরোটাই এদের ভুল, তিনটা ভুল বলতে বলছেন, আসলে আমি এটা আসলে তিনটা ভুল আর তিনটা সঠিক বিষয়টা এরকম না। তারা যে অবস্থায় এই সরকারের দায়িত্ব নিয়েছেন, ইউনূস সরকার, কেয়ারটেকার সরকার যে দায়িত্বটি নিয়েছেন, আমি মনে করি তারা খুব একটা চ্যালেঞ্জিং সময় এই সময়টা পার করছেন। কিছু কিছু উপদেষ্টা আছে, তারা তাদের নিজেদের মতো করে চলার কারণে, তাদের কিছু ভুলের কারণে এই সরকার হয়তো আজকে একটু প্রশ্নবিদ্ধ হয়েছে। কিন্তু সব উপদেষ্টারা যে সমান তালে কতগুলো ভুলের সাথে জড়িয়ে গিয়েছিল সেটা আমি মনে করি না।
সবচেয়ে মিলিয়ন ডলার প্রশ্নটা ছিল তারেক রহমান কবে আসবেন? উনি অলরেডি ঘোষণা দিয়েছেন উনি আসবেন। আপনাদের চেয়ারপারসন মানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যদি দেশে আসেন, আলটিমেট কি আদৌ কোনো পরিস্থিতি পরিবর্তন হবে বা বিএনপির মধ্যে কি কোনো ইন্টারনাল গণজাগরণের সৃষ্টি হবে, নাকি অ্যাজ ইউজুয়াল যেরকম আছে এরকমই? যদি আপনি আমাকে একটু বলেন যে।
এটা তো 17 বছর সবচাইতে যিনি নির্যাতিত মানুষ যেই পরিবার, সেটা হচ্ছে জিয়ার পরিবার। আর নির্যাতিত মানুষ জনাব তারেক রহমান, তাকে প্রথম গুম করা হয়েছিল 1/11-এর সরকার, গুম করে তাকে নির্যাতন করে তারপরে তাকে জেলে রেখে সেখান থেকে আবার তাকে দেশের বাইরে যেতে বাধ্য করা, সব কিছুই নির্যাতনের যে চিত্রটা পুরাটাই তার উপরে দিয়ে গেল। আমরা মনে করি তার ভাই আজকে এ সরকার ফ্যাসিস্টদের দ্বারা নির্যাতিত হয়ে মারা গেছে। না, তার মা, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাগারে ছিলেন। আসলে তিনি তো মানসিকভাবে অনেকটাই অসুস্থ, অনেকটাই ঠিক থাকার কথা, সেটাকে উপেক্ষা করেও আমাদের বিএনপির যত লাখ লাখ কর্মীর যেভাবে খোঁজ খবর তিনি নিয়েছেন, আমরা তো তাকে কাছের থেকে অনেক দিনই দেখতে পাইনি। লাখ লাখ কর্মী আমরা তাকে দেখার জন্য যে একটা দুই চোখ দিয়ে দেখার জন্য আমাদের যে একটা ইচ্ছা, সেই ইচ্ছার প্রতিফলনই তো হবে উনি বাংলাদেশে যেদিন পা রাখবেন। বাংলাদেশের জাতীয়তাবাদের যে শক্তি, আমাদের শক্তি অনেক গুণে বৃদ্ধি পাবে এবং আমি মনে করি বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের নির্যাতিত মানুষের মুখে হাসি ফুটবেন তারেক রহমান যেদিন বাংলাদেশে পা রাখবেন।
ভাইয়া, বর্তমানে আপনার প্রশাসনে বেশ জামাতের প্রভাব বা একটু অন্য ধরনের প্রভাব দেখতে পাই। স্থানীয় এই যে আপনাদের যে সামনে নির্বাচনে কি এরকম প্রভাবের কোনো ইম্প্যাক্ট কি পড়বে আপনার আসনে? কি মনে হয় আপনার কাছে, বা বর্তমানে যে সিচুয়েশন দেখছেন আপনি, আপনি তো মাঠে আছেন।
আমরা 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 এই সরকারের যারা আছেন, নির্বাচন যে সরকারের দ্বারা পরিচালিত হবে, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে নির্বাচনের আগে প্রশাসনকে নতুন করে আবার ঢেলে সাজানোর জন্য। কারণ আমি হই বা আমার প্রতিপক্ষ হোক, একজন আরেকজনের দ্বারা বায়াসড হতেই পারে মানুষ।
জি অবশ্যই।
সেই জন্য নির্বাচনের সময় সকল প্রশাসনের একটি রদবদল করা দরকার বলে আমি মনে করি।
জি ভাইয়া, আরেকটা বিষয়, এখন ছাত্রনেতা থেকে জননেতা, গণমানুষের সাথে আছেন, আপনার নির্বাচনী এলাকা মাদারীপুর-৩, মাদারীপুর-৩ নিয়ে আপনার ভাবনা কি?
আমরা দীর্ঘদিন মাদারীপুরের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমাদের চেষ্টা করা, এই রাজনীতিতে অংশগ্রহণ করার পর থেকে আমাদের প্রতিনিধি হওয়ার একটি স্বপ্ন, সব কিছুর উদ্দেশ্যই হচ্ছে মানুষের পাশে থাকা, মানুষের জন্য কাজ করা। আমার যেটা ইচ্ছা, আমাদের মাদারীপুরে এখন ঢাকা থেকে দূরত্বটা অনেকটা কমে গেছে।
আমাদের অনেক জায়গা আছে, আমরা একটু সুন্দর গুছালো শিল্পনগরী গড়ে তুলব, যেই শিল্পনগরীতে আমাদের বেকার যুবকরা যেতে কাজ করার সুযোগ পায়, বেকার যুবকরা সেখানে ছোটোখাটো ইনভেস্ট করে তারা ছোটোখাটো শিল্প গড়ে তুলে সারা বিশ্বের সাথে তারা কানেক্ট হয়ে তারা যেন স্বাবলম্বী হতে পারে, এটাই আমার ইচ্ছা।
না, I mean আপনি মাদারীপুরে চাচ্ছেন যে <coughs> যেহেতু ঢাকার সাথে এখন অনেকটাই মানে খুব মানে কম সময়, 2-2.5 ঘন্টা সময় লাগতেছে, যেন এটা একটা গাজীপুর বা সাভারের মতো একটা শিল্পনগরী গড়ে ওঠে মাদারীপুরে, এটা আপনি চাচ্ছেন।
জি জি জি।
হ্যাঁ, মাদারীপুরের মূল সমস্যাটা কি এই মুহূর্তে আপনার আসনে মাদারীপুর ৩-এর মানে আপনার আসনে মূল সমস্যা আপনার কাছে কি মনে হয়? স্বাস্থ্যসেবা, রাস্তা, শিক্ষা নাকি অন্য কিছু?
আমাদের যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানে কিছু নিয়োগের ক্ষেত্রে আমি যেটা দেখেছি কিছু অনিয়ম হয়েছে। সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানগুলো নতুন করে শিক্ষাদানের এবং শিক্ষার্থী এবং শিক্ষকের মধ্যে যে একটি সম্পর্ক, সেই সম্পর্কটা গড়ে তুলে আমরা মনে হয় একটু খেয়াল রাখলেই আমাদের শিক্ষা ব্যবস্থার মান আরও উন্নত হবে। আর বর্তমান সময়ে আমাদের মাদারীপুরে যে সমস্যাটা বেশি পরিলক্ষিত, বিভিন্ন রাস্তাঘাট আমরা ঘুরি, গ্রামগঞ্জে ঘুরি, আমাদের অবকাঠামো উন্নয়নের থেকে আমাদের রাস্তাঘাটগুলোর বেহাল অবস্থা, খুব বাজে অবস্থা। আমাদের সেই দিকে মানে আমাদের উন্নয়নের বা উন্নয়নের যে রাষ্ট্রীয় খাত থেকে যে অর্থ বরাদ্দ হয় সেটা হয়তো পর্যাপ্ত না, কিন্তু আমি মনে করি সরকার যদি সঠিকভাবে আমাদের প্রয়োগ করে, কারো পার্সিয়ালিটি না করে, যেইখানটা দরকার, রাস্তাঘাটের উন্নয়নটা যেইখানে দরকার সেইখানটায় যদি তারা দিতে পারে, তাহলে আমি মনে করি সেই সমস্যাগুলোও দূর হয়ে যাবে।
আপনার বিষয়ে মানে গণমাধ্যমে একটা প্রচলিত বিষয় আছে, আপনি অতিমাত্রায় বিনয়ী মনে হয়, হ্যাঁ, নাকি আপনি মানে সাবেক ছাত্রনেতারা নর্মালি একটু কম মানে একটু অ্যারোগেন্ট বা একটু খুব মানে লাউড হয়, আপনি কম্পারেবল অনেক সফট এবং কুল, এটা কি আপনি ইচ্ছাকৃত লুকিয়ে রাখেন নাকি আসলেই আপনি ছোটবেলা থেকেই এরকম ছিলেন?
না, আমরা আমাদের যারা রাজনৈতিক নেতা, আমাদের মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে আমাদের কিভাবে যাওয়া উচিত যেন মানুষ আমাকে গ্রহণ করতে পারে, যেই পরিবেশে যেইভাবে আমাকে উপস্থিত হওয়া দরকার আমি সেইভাবে উপস্থিত হওয়ার চেষ্টা করি।
হ্যাঁ ভাই, আমরা এই মুহূর্তে বিভিন্ন জায়গায় নমিনেশন যখন ঘোষণা করলো, আপনাদের প্রার্থীর ঘোষণা করলো, বিভিন্ন জায়গায় সবাই তো আসলে মানে মাঠে কাজ করেছে, সবাই চায় একটা নমিনেশন চায়, হয়তো বা কেউ পেয়েছে কেউ পাননি, যার ফলে অনেক ক্ষোভ, অনেক আমরা ক্ষোভ দেখলাম, রাস্তাঘাট আটকানো দেখলাম, আমরা মাদারীপুরের একটা আসনে দেখলাম, আমরা ফরিদপুরে দেখলাম। আপনার আসনে তো অনেকেই চেয়েছিলেন নমিনেশন, আপনার আসনে আমরা ওইভাবে আসলে দেখিনি, আপনি আসলে আলটিমেট সিঙ্গেল ক্যান্ডিডেটের মতোই দেখাচ্ছে। ওভারঅল এই যে আপনার এই আসনগুলোতে মানে আপনি আপনার যারা কম্পিটিটর ছিলেন দলের মধ্যে, যারা নমিনেশন ছিলেন, তাদেরকে আপনি কিভাবে হ্যান্ডেল করেছেন, তাদেরকে কিভাবে মানে নমিনেশন ব্যাপার যখন নমিনেশন আপনার নাম ঘোষণা আসলো তখন আপনি মানে ওই বিষয়গুলো কিভাবে হ্যান্ডেল করেছেন, আর এই যে বিভিন্ন জায়গায় যে আভ্যন্তরীণ কোনো দেখা দিচ্ছে, এটা কি সামনে ইলেকশনে বিএনপির উপরে ইম্প্যাক্ট পড়বে নাকি?
না, আমার আসনে
কাইন্ডলি যদি আমার সাথে শেয়ার করেন।
আমি আমার আসনে যারা নেতৃবৃন্দ আছেন সবাই সহনশীল, সবাই আমাদের একজনের সাথে আর একজনের সম্পর্ক ভালো। আমিও যদি না পেতাম আমিও কোনো রিয়েক্ট করতাম না। তারাও যারা আশা করছে, যারা পায় নাই তারাও কোনো রিয়েক্ট করে নাই। আমরা সবাই ঐক্যবদ্ধভাবেই একসাথেই আমরা কাজ করার মন মানসিকতা রাখি, সব সময় ছিল, এখনও আছে। এই জন্য আশা করি আমার যেহেতু অন্যের জন্য করার ইচ্ছা আছে, আমার জন্য অন্যের করার ইচ্ছা থাকবে বলে মনে করি। আর যে অনেক আসনে যেটা হয়েছে, হ্যাঁ, অনেক ক্যান্ডিডেট হয়তো ইচ্ছা করে করে নাই, কিন্তু তার সমর্থকরা অতিমাত্রায় উৎসাহী কিংবা আবেগ ধরে রাখতে পারে নাই, সেটার জন্য হয়তো কিছু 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 জায়গায় একটু হয়েছে।
এই যে আভ্যন্তরীণ কোনো দেখতেছি আমরা, হতে পারে না বলে, এটা কি ইলেকশন ইম্প্যাক্ট পড়বে
সেটা নির্বাচন না, ওইসব কর্মীরা আবার দ্রুতই আবার ধানের শীষের পক্ষে কাজ করবে তারা।
না আলটিমেট দিন শেষ ধানের শেষ?
হ্যাঁ, তারাই কাজ করবে। হয়তো আবেগ, জিদ, তারা বেশি ক্ষোভ, তাদের নেতার প্রতি ভালোবাসা, সেটা প্রকাশ করার জন্যই এক একজন এক এক পন্থায় প্রকাশ করে, সেটাই করেছে। কিন্তু আসলে বিএনপি এই 17 বছরে এই ঐক্যবদ্ধ থাকার প্রশ্নে যে পরীক্ষা দিয়েছে, ইনশাল্লাহ নির্বাচনের প্রশ্নে সেটা অটুট থাকবে।
ওকে ভাইয়া, এবার আপনার ব্যক্তিগত প্রসঙ্গে আসি। গত 17 বছর আপনার উপর দিয়ে বহু নির্যাতন গিয়েছে, আপনি গুম হয়েছেন, মানে বাংলাদেশের প্রথম দিকে যারা গুম হয়েছে, ওই প্রথম দিকের গুমের মধ্যে আপনি একজন। মনে হয় আপনাদের কয়েকজন দিয়ে আসলে গুম সংস্কৃতি শুরু করেছিল ফ্যাসিস্ট সরকার। এরপরে তো জেল জুলুম নির্যাতনের তো কোনো অভাব নেই। আপনি আসলে আপনার এই যে আপনাকে যে গুম করা হয়েছে বা ওই সময় নির্যাতনের ছোট্ট কিছু, মানে আমরা তো শুধুমাত্র শুনি, কিন্তু মানে এই জিনিসগুলো মানুষ অনেক হাস্যকর বানায় ফেলায় বিভিন্ন একজন একজন কাদা ছোড়াছুড়ি করতে গিয়ে, হ্যাঁ, তো যার উপর দিয়ে গেছে সে জানে আসলে ঘটনাটা কি ছিল। যদি কাইন্ডলি আপনি বলতেন একটু কষ্ট করে।
গুমের বিষয়টা আসলেই অনেক কষ্টের, কারণ আমরা যখন গুম হই, গুম হওয়ার পরে যখন অমানসিক নির্যাতন আমাদের উপরে দিয়ে হয়েছে, তারপরও একটা ঘরে যখন বন্দি করে রাখা হয়েছে, খালি মেঝেতে, ফ্যান নাই, লাইট নাই, কোনোভাবে ফেলে রাখা হয়েছে খালি গায়ে। তো আসলে সেইটা
রেগুলারই কি আপনাদের গায়ে টর্চার করতো কি? রেগুলারই করতো?
না, নির্যাতনের সময়টা ছিল ১৫ দিনের মতো। তারপর শুধু এক জায়গায় ফেলে রাখছে। খাবার কখনো মন চাইলে দিত, কখনো দিত না, আমরা অপেক্ষা করতাম।
আহ
রুমের ভিতর পানি থাকতো একটা, আর একটা বোতল কাটা থাকতো, সেখানেই আমরা প্রস্রাব করতাম। আবার একটা বোতলে একটু পানি থাকতো, সেটাও পরিমাণ মতো আমরা খেতাম। তো যাই হোক, ওটা অনেক কষ্টের। তার চেয়েও বেশি যেটা কষ্টের সেটা হচ্ছে গুম হওয়া পরিবার, আমার স্ত্রী, আমার সন্তান, আমার বাবা মা, আমার ভাই বোন, আমার সহযোদ্ধা, তাদের যেই পরিমাণ কষ্ট হয়েছে, তারা যেই পরিমাণ শিখ হয়েছে, তারা যেই পরিমাণ আমাকে ফিল করেছে, আর আমাদের তো এখানে কিছু করার ছিল না। আমরা শুধু শরীরের যন্ত্রণায় কাতরাচ্ছি আর আল্লাহর নাম নিয়েছি। যখন বাচ্চাদের কথা মনে হইতো যে আমার বুকের উপরে একটা পাথর চাপা দিয়ে রাখছে। এটা অনেক কষ্টের আসলে। গুম হওয়ার পরে তার যার সকল পরিবার এখনও যার সদস্য গুম হয়ে আছে, আমাদের ইলিয়াস আলী, আমাদের চৌধুরী আলম, আমাদের সুমন ভাই, আসলে তারাই জানে যে আসলে গুম হওয়া পরিবারের কষ্টটা কত দূর।
ভাইয়া, আবার আপনার এলাকায় চলে আসি। কালকিনি ডাসার মূলত কৃষি অধ্যুষিত এলাকা।
হ্যাঁ,
এই কৃষির উন্নয়ন নিয়ে আপনার চিন্তা ভাবনা কি ভাইয়া? মানে অথবা এখানে আর কি করা যেতে পারে যদি আল্লাহর রহমতে আপনি এমপি নির্বাচিত হন, সেক্ষেত্রে আপনি আর কি কি করতে পারেন?
আমাদের গ্রেটার ফরিদপুরে, মাদারীপুরে আমাদের পাটের একটি ভবিষ্যতের মানে বিগত দিনে এবং বর্তমানে পাট চাষের একটা ভালো ওখানে সম্ভাবনা আছে এবং ওখানে আমাদের ছোটোখাটো জুট মিল আছে মাদারীপুরে।
আচ্ছা, জি
আমি মনে করি কৃষকদের যদি পরিকল্পিতভাবে তাদের সহযোগিতা দিয়ে যদি পাট চাষের মাধ্যমে এবং পাট উৎপাদন করে, পাট উৎপাদনের মাধ্যমে এবং সেই পাট শিল্প কলকারখানায় সেই পাটের যে জুট যে মিল হয়, স্পিনিং মিল বা পাটের বিভিন্ন ধরনের পণ্য উৎপাদন করে আমরা কৃষকদেরকে সবচাইতে বেশি সহযোগিতা দিতে পারবো এবং কৃষকরা সেই ক্ষেত্রে অনেক স্বাবলম্বী হবে।
জি ভাইয়া, বাংলাদেশে একটা মিথ আছে হচ্ছে গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, এই চারটা হচ্ছে আওয়ামী লীগের বিশেষ ঘাঁটি, স্পেশালি মাদারীপুর, শরীয়তপুর আর গোপালগঞ্জ। আপনি তো মাদারীপুরের আসন থেকে, ওইখানে তো মানে আওয়ামী লীগের সমর্থন, মানে নর্মালি ওদের একটু মানে একটা বিরাট অংশ আওয়ামী লীগের সমর্থিত, যেটা আমরা এই রিসেন্টলি দেখলাম গোপালগঞ্জে একটা ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার পরে গোপালগঞ্জে যেই একটা মানে নৃশংসতা ঘটলো, মাদারীপুরে আপনার এই নির্বাচনে বাই চান্স যদি মানে মানে আওয়ামী লীগের পক্ষ, আওয়ামী লীগ তো আর ওপেনলি আসবে না যদি কেউ স্বতন্ত্র দাঁড়ায় যায়, অথবা মানে আপনার অপোনেন্ট যারা আছে, ধরেন এখন যদি আমরা জামাতকে এখন বিভিন্ন জায়গায় দেখতেছি যে জামাত আওয়ামী লীগের সাথে বিভিন্ন জায়গায় নেগোশিয়েট করতেছে যে আমরা নির্যাতন করি নাই, বিএনপি নির্যাতন করছে, যদি জামাত আওয়ামী লীগের একটা আনঅফিসিয়াল অ্যালাই হয়ে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে কি আপনি নির্বাচনী বৈতরণী পার হইতে কি কোনো মানে কোনো শঙ্কার আশঙ্কা করছেন নাকি? আপনি কিরকম মনে করছেন? বাকি সবই আল্লাহর উপরে, আপনি কি মনে করছেন?
না, আমি আপনাকে বলি, আমি যে গাছ রোপণ করেছি সে গাছ এখন আমি ফল ভোগ করব।
জি ভাই,
এটা আমি অন্যের গাছের ফল ভোগ করার জন্য আমি প্রস্তুত না। আমি সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে মানুষ আমাকে কতটা ভোট দিবে, ধানের শীষকে কতটা পছন্দ করবে, আমি দলকে কি অবস্থানে নিয়ে যেতে পারলাম, এটাই আমার দেখার ইচ্ছা। আমি আগামী দিনে পাশ ফেল কি হবে, ভবিষ্যতে কি হবে, সেটা নিয়ে আমি আসলে আগাম কোনো কথা বলতে চাই না। তবে আপনাদেরকে বলে রাখি, আল্লাহ ইচ্ছায় আমি এই 17 বছর যতটুকু কাজ করেছি এই দলকে সামনে রেখে, তারেক রহমানেরকে সামনে রেখে আমি যতটুকু কাজ করেছি, আশা করি কোনো ঐক্যবদ্ধ যে যেভাবেই নেক না কেন, যে যেভাবেই নির্বাচনে অংশগ্রহণ করুক না কেন, ইনশাল্লাহ আমাদের ধানের শীষের পাশ করার জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আমরা আশাবাদী আপনার জন্য। আরেকটা বিষয় ভাই, বর্তমানে আমরা অনলাইনে বা অফলাইনে বা সামনে তো শীতের মৌসুম, ওয়াজের মাহফিল, আমরা এখন আপনাদের অপোনেন্ট যে মানে প্রধান অপোনেন্ট যারা এখন আছেন জামাত ইসলাম, দেখতেছি যে মানে ইয়াতে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত নিশ্চিত, জান্নাতের কেউ জান্নাতের টিকিট বিক্রি করতেছে, কেউ হচ্ছে দাঁড়িপাল্লা আল্লাহর মার্কা, হ্যাঁ, এইরকম বিভিন্ন আমরা শুনতেছি। এগুলি কি আসলে নির্বাচনে ধর্মপ্রাণ বাংলাদেশে যেহেতু একটা বিশাল অংশ ধর্মপ্রাণ মুসলিম, এটা কোনো ইম্প্যাক্ট ফেলবে নাকি জামাতের এই ধরনের প্রচারণা বা সবকিছু মিলে?
সত্যি কথা কি, আসলে ওনারা এই কথা বলে ওনাদের ইমানেই নষ্ট করছে। বাংলাদেশের মানুষ এখন এত বোকা নাই যে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জান্নাতের টিকিট কিনবে। এটা মানুষ হাস্যকর হিসেবেই এই জিনিসটা নিয়েছে এবং আমি মনে করি তাদের আরও ভোটেরও ক্ষতি হয়েছে, তাদের ইমানও অনেক দুর্বল হয়েছে।
খোকন ভাই, আমাদের অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ, আপনার কাছে কৃতজ্ঞতা। এই এখন নির্বাচনী এই ব্যস্ততার সময় আপনি কষ্ট করে সেই মাদারীপুর থেকে এসছে শুধুমাত্র আমাদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য। আমি মাদারীপুর-৩ আসনের প্রত্যেকটা মানুষকে বলছি, যোগ্য নেতা বেছে নেন, যেই মানুষটা গত 17 বছর আপনাদের অধিকার আদায়ের জন্য, আপনাদের জন্য চেষ্টা করেছিলেন। যদি আপনাদের মনে হয় যে এই মানুষটা আপনাদের জন্য কিছু করেছে বা কিছু করার সম্ভাবনা থাকে, তাহলে আপনি দেখবেন। আমরা চাই ভোটের অধিকার প্রতিষ্ঠিত হোক, সেটা যদি মানুষের অধিকার সবার আগে, মানুষের পছন্দ সবার আগে, আপনার পছন্দ, আপনার রুচি, আপনার ওপিনিয়ন আপনার মতো করে আপনি প্রয়োগ করুন, সেটা যার পক্ষেই যাক না কেন। ভালো থাকুক দর্শকরা, ভালো থাকুক বাংলাদেশ।